ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ পর্ব। আজকের পর্বে থাকবে আমরা লক্ষ্মী পূজাতে কী কী শপিং করেছি এবং কোথায় কোথায় গিয়েছি, আবির্ভাব কে কী কিনেছে, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও ধারণ করেছি। আসলে লক্ষ্মী পূজাতে দুর্গাপূজার মতোই একটা আনন্দ হয়, তবে দুর্গাপূজা হলো বাইরের আনন্দ আর লক্ষ্মী পূজা হলো ঘরের ভেতরের আনন্দ, কোনোটা থেকে কোনোটা কম নয়। তো লক্ষ্মী পূজাতে প্রত্যেক বছরেই আমরা নতুন কাপড় চোপড় কিনে থাকি এবং সবাই নতুন কাপড় পরিধান করি। তো আমাদের প্রচলিত একটা কথা আছে যে লক্ষ্মী পূজাতে আমরা যদি ঘরের বধূরা যদি নতুন শাড়ি পরিধান করে তাহলে মা লক্ষ্মী কৃপা করেন, অনেক খুশি হন। কারণ মা লক্ষ্মীর প্রতিকৃত হলো ঘরের নতুন বউ বা ঘরের বউ। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা মার্কেটে চলে গিয়েছি, সেখানে নানান কাপড় চোপড় দেখছিলাম, কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলোই সুন্দর। তারপরও ওখান থেকে যেটা যেটা ভালো লেগেছে আমরা সেটা সেটা কেনার চেষ্টা করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দেখছিলাম, কোন শাড়িটা কেমন মানাবে সেটাই দেখছি, সেটাই উপলব্ধি করছি। তো অনেকগুলো শাড়ি চুড়ি আমরা দেখছিলাম, তো দেখে সেখান থেকে একটা একটা করে চয়েস করেছি। এটা একটা চয়েস হয়েছে, নীলটা চয়েস হয়েছে, আরও একটা শাড়ি চয়েস হয়েছে। তো এখন এখান থেকে আবার অনু চয়েস করে শাড়িগুলো রেখে দিবে। তো আমি এখান থেকে আমার চয়েস করে কয়েকটা শাড়ি বাসায় নিয়ে নিয়ে যাব। তো ওখান থেকে ওরা যেটুকু পছন্দ করবে, যেটা যেটা পছন্দ করবে সেটাই কিনবো। এদিকে আবির ভাত আর কসমেটিক্স নিয়ে সে একেবারে বেহুশ, সে কী কী কিনবে। তো এই পারফিউমটা কিনেছিলাম, আর এদিকে ওর জন্য একটা মেহেদি কিনেছে। তারপরে দেখুন এই শাড়িটা আমার কাছে ভালো লেগেছে বলে আমি এটা বাসায় নিয়ে যাব। এরপরে অনু যা বলবে সে অনুযায়ী কাজ হবে। শুধু আমার একজনের চয়েস হলে হবে না, ওদেরও চয়েসের দরকার আছে বলে আমি তাদের চয়েসের প্রাধান্য দিয়ে থাকি। তো এখন এই শাড়িটা আমি ভাঁজ করে নেব।
তো
এর পরপরই এই শাড়িগুলো নিচ্ছিলাম, ওটার মতো করেই আমি এখানে বেশ কতগুলো শাড়ি আমি ভাঁজ করে বাসায় নিয়ে যাব।
ওখানে গেলে আমার অনু আবির যেগুলো ঠিক সাইজ করবে সেগুলো আমি রেখে দিব, আর বাকিগুলো আবার পাঠিয়ে দিব। তো এরকম করে এক ডিজাইনের শুধু কালার ছাড়া, কালার বেশ কম আছে, তো এক ডিজাইনের কয়েকটা শাড়ি আমি নিয়ে নিচ্ছি।
না, ওই চিন্তা করতেছি টানা টানা হয়ে থাকলে কাপড় একটু হ্যাঁ
দেখুন প্রত্যেকটা শাড়ির ওসার জমিন খুবই সুন্দর এবং বেশ ভালো লেগেছে এবং একটু মার্কেটের ভিন্নতর দেখে আমি এই শাড়িগুলো নিয়েছি।
নাই তাও
আশা করছি এই শাড়িগুলো আপনাদেরও ভালো লাগছে। তো আমি এখন এগুলো ভাঁজ করে দিয়ে দিতে বলেছি, আর ওনারা ভাঁজ করে আমাকে সবগুলো শাড়ি এক্ষুনি দিয়ে দিচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ির কালারও আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে। তো যেহেতু আজকে লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার এই দিনটি সত্যিই আমাদের কাছে অসাধারণ একটা ভাব গাম্ভীর্যতার মধ্য দিয়ে পালিত হয়। তো এবং এর সাথে সাথে যদি নতুন পোশাক পরিধান করি তাহলে মনটা আরও ভালো লাগবে, ফুরফুরে থাকবে। তো এই জন্য সবাই যার যার সাধ্য অনুযায়ী কিনে থাকে। তো এর পাশাপাশি আমি আরও কয়েকটা শাড়ি দেখেছিলাম, তারপরও আমি এগুলো সৌন্দর্যের জন্য আমি ভিডিও ধারণ করেছি, আসলে এগুলো আমি কিনিনি। এরপরেই আমরা আরেকটা দোকানে চলে গিয়েছি, যেখান থেকে ছোটোখাটো আরও অনেক জিনিস কিনবো আর আবিরও কিছু জামা কাপড় কিনবে। তো সেই জন্য আরেকটা দোকানে আমরা চলে গিয়েছি।
কটকটে কালার আর কি আছে? ক্যাটক্যাটে কালার ছাড়া আর কি কি কালার?
এটা হলো সুমন ভাইয়ের দোকান, এটা হলো চারতলায়।
এটার ভিতরে আর কি কালার আছে দেখেন, এটার মধ্যে কালার দেখেন।
তো বিভিন্ন তাক থেকে আমরা জামা নামিয়ে নিচ্ছি, কিন্তু আমাদের কোনোটা চয়েস হচ্ছিল না।
হুম, দেখেন এটা কালো,
আর এখান থেকে আমি প্রায়ই জিনিসপত্র কিনে থাকি, সেই জন্য আমার কাছে এখানে মনে কিনলে মনে হয় যেন আমি ভালোই রেটে ভালো জামা পাচ্ছি, সেই জন্য এখান থেকে কিনে থাকি।
এটা খুলেন, এটা খুলেন।
তো উনি আমাকে বিভিন্ন জামা দেখাচ্ছিলেন, কিন্তু আমার কোনো জামাই পছন্দ হচ্ছিল না, একটু সেকেলে মনে হচ্ছিল, সেই জন্য আর এখান থেকে নেওয়া হয়নি। পরবর্তীতে দোকানের মালিক চলে এসেছেন, তারপরে আমরা তিনি যখন আমাদের চয়েস অনুযায়ী জামা বের করেছেন তারপরেই আমরা এখান থেকে কয়েকটা জামা কিনেছি।
এটা দেখেন।
আবির খুব খুশি হয়ে গিয়েছে, সে একটার পর একটা জামা নামিয়ে দেখছে।
না আন্টি, আমরা এত না, আমরা নিলাম হলো
এরপরে আমরা আরেকটা দোকানে চলে গিয়েছি।
বেশি বলি না আমরা।
ওগুলো সেল করি পনেরোশো ষোলোশো এভাবে সেল করি।
দেখুন কালারগুলো খুবই সুন্দর, একটু আনকমন কালার ছিল।
যে ঘুরে ফিরে একই কথা। সেদিকে কেনাকাটা করা চলে
তো
দাঁড়ায় কথা বলে হলে নিবেন, না হলে নিবেন না, সেটা পরে।
আবির একটা একটা করে দেখছে। এরপরে আমরা আবার প্যান্ট কেনার জন্য অন্য দোকানে চলে গিয়েছি। তো এখানেই ভাবির সাথে আমার একটা ভালো বন্ডিং হয়ে গিয়েছে। তো উনি বলেছেন উনিও একজন টিচার, তো সেই জন্য ওনার ওখানে বসে একটু ছবি ভিডিও নিয়েছি। উনি টিচার আর বাকি সময়টা ওনার হাজব্যান্ডকে সময় দেয়। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে ওনার মুখে শুনে, যে আসলে সব কাজই সমান সমানভাবে করলে আর কারো গায়ের উপরে চাপ পড়ে না। তো এই জন্য ওনার ওখানে বসে কিছুক্ষণ ছবি ভিডিও নিয়েছি, ভালো লেগেছে, কথা বলেছে। এরপরে আমরা অন্যত্র চলে যাব। এখন আবিরের জন্য একটা স্কার্ফের মতো ছোট একটা ওড়না কিনবো, তো আর ও প্যান্ট কিনবে বলেছে।
তো তুমি তো ওই সাদা আছে বলছি না? না, এগুলো কেন কিনবে?
এতগুলো প্যান্ট কেনার পরেও তার কাছে আরও দরকার, তো সেই জন্যই আসলে অন্য দোকানে গিয়েছি, সেখান থেকে প্যান্ট কিনবে। তো ও দেখছে ওর কোনটা চয়েস। প্রায় অনেক দোকান ঘুরতে ঘুরতে তার একটা একটা করে চয়েস হয়েছে। তো যেখানে যেটা ভালো লেগেছে সে সেটাই কিনেছে।
প্যান্ট না
তারপরে আমরা ওড়না হাউজে চলে যাব। তো এদিকে একটা নতুন ওড়না দোকান হয়েছে, ওটাতে যাওয়ার জন্য আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, কিন্তু আবির্ভার জন্য পাচ্ছি না। ও একবার একটা চয়েস করে নিচ্ছে। বিভিন্ন দোকান ঘুরতে ঘুরতে আমরা এক একটা শোরুমে চলে যাচ্ছি। তো বেশ ভালো লেগেছে, আর যেখান থেকে যেটুকু ভালো লেগেছে আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে মনে হয়েছে আমরা সেখান থেকেই ক্রয় করেছি।
দোকানের নাম কি জানো? রং ঢং।
তারপরে আমরা চলে এসেছি একেবারে ওড়না হাউজের সামনে।
এটা কি?
বিভিন্ন জামা কাপড় দোকান দেখছিলাম। তারপরে আমরা সামনের দিকে অগ্রসর হতে না হতে আমরা সেই ওড়নার দোকানটা পেয়ে যাব।
বড় নেই।
নিজের ইচ্ছা মতো কেনাকাটা করেছে ও। তারপরে আমরা ওড়নার দোকানে চলে গিয়েছি।
তো যেহেতু ছোটো মানুষ সেজন্য ওর জন্য একেবারে ছোট ওড়না কিনব। তারপরে ওড়নার দোকানটাতে চলে এসেছি। এটা নতুন দোকান হয়েছে আর উনিও যথেষ্ট আগ্রহ দেখাচ্ছেন, তো সেই জন্য এখান থেকে আমরা ওড়না কিনব। আর এমনিতে কয়েকটা ওড়না দেখছিলাম, বেশ বড় পুরু আর ভালোই লেগেছে। এখানে আছে বেশ কতগুলো স্কার্ফ ওড়না। তো আমিও আবির্ভার জন্য স্কার্ফ ওড়না কিনবো, কারণ ও ছোটো মানুষ, সামাল দিতে পারবে না। তারপরে ওখান থেকে ওড়না কিনে এখন আমরা চলে যাচ্ছি তিনতলাতে। তারপরে আমরা দোতলায় গিয়ে আজাদ শুতে যাব। আবিরকে জুতা জামা কিনে দিলে ও কয়েকদিনের মধ্যেই নষ্ট করে ফেলে, এই জন্য আমরা এখন তার জন্য আমি জুতা কিনতে যাব আজাদ শুতে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা দোতলাতে নেমে গিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা আজাদ শুতে প্রবেশ করব, কিন্তু দোকানের মালিক আজাদ নেই, যার জন্য আমি দেখে শুনে এরপরে চলে আসব।
কি জানি আমি কেমনে বলবো, তোমার যেটা পছন্দ।
যদি কোনো জুতা চয়েস হয় তাহলে আমি সেখানে কিছু টাকা দিয়ে আমি জুতাগুলো ওখানে রেখে বাসায় চলে আসব, এরপরে গিয়ে নিয়ে আসব।
এক জোড়া পছন্দ করে নাও।
এরকম একটা ব্যাপার স্যাপার নিয়ে দোকানে গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখি আবির কোনো জুতাই তার ভালো লাগেনি,
ভাইয়া আপনি দেখেন, আপনি দেখেন, ও বুঝবে না। না না, কি নিচ্ছ?
আমারও ভালো লাগেনি, আবির্ভারও ভালো লাগেনি, কারণ এর আগে এখান থেকে আমরা যে জুতাগুলো নিয়েছি সেগুলো ওর চয়েস হয়েছে, কোনো জুতাই তার চয়েস হয়নি।
হুম হুম না বলছি বলছি যে রেট কত হবে। না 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 রেট বলছি, রেট কত হবে। আমি কিনছিলাম তো
এরপরেই আমরা চলে এসেছি অন্যত্র, অর্থাৎ আমরা একদিকে গিয়েছিলাম, ওখান থেকে এসে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আমরা আবার আরেকটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে হালকা কিছু কেনাকাটা করব।
এক হাজার পঞ্চাশ। ও মা, এতটা তো আপনি বেশি দাম নিয়ে গেছেন। আর নাই।
এখন দেখুন এখান থেকে আমরা টুকিটাকি আরও কিনছিলাম। তো সব কিছু মিলিয়ে সুন্দর এবং অসাধারণ একটা সময় অতিবাহিত করেছি। আমার কিনতে খুব ভালো লাগে, সেই জন্য আমি যথেষ্ট পরিমাণে কেনাকাটা করি, কারণ জীবনটা হলো আনন্দ এবং উল্লাসের, সেই জন্য আনন্দ উল্লাস করতে আমার কোনো আপত্তি নেই। সেই জন্যই আমরা সেখানে গিয়েছি এবং গিয়ে যে যার ইচ্ছে মতো দেখছিলাম এবং এক একটা শাড়ি এক এক রকম ছিল।
দেখি
তো ওখান থেকে একটা খয়েরি শাড়ি আমি কিনেছি।
এগুলি।
এরপরে আমরা আবার ফুলের দোকান হয়ে বাসায় চলে আসব।
এখানে দুইটা সময়ের ভিডিও অ্যাড করা হয়েছে।
শুরু।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফুলের দোকানে এসেছি, এখান থেকে ফুল কিনবো।
না, কি বলে, কতবার যে শেষ হয়,
কিন্তু আমি যে ফুলগুলো চয়েস করি এই ফুলগুলোর দামের সাথে আমি ঠিক মেলাতে পারি না, সেই জন্য দেখছিলাম বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখব।
কতবার যে শেষ হয়। হুম। কেন, কবে আসছে? এবার নতুন জয়েন করছে? তাহলে? ও, তাহলে তো বাবাকে চিনবে।
এরপরে ওখান থেকে যদি ভালো লাগে আনবো, আর না হলে আজকে আর কিনবো না, কারণ আমি এমনিতেই ফুল প্রেমিক, ফুল আমার খুব পছন্দের, আমি ফুল কিনে থাকি।
ও আচ্ছা আচ্ছা। নিচে মিথ্যা কথা বলিয়েন না। হ্যাঁ, না এমনি ঘরে ড্রয়িং রুমে।
আর ফুল সৌন্দর্যের প্রতি, ফুল মানুষের মনকে সৌন্দর্য ভরিয়ে তোলে এবং মনকে পুরপুরে রাখে।
এটা
সেই জন্য আমি যখনই যাই একটা না একটা ফুল কিনে নিয়ে আসি।
না, এটা কেমন সাদা আর, হ্যাঁ সাদা আর এটা না।
আমার বাসায় অনেকগুলো ফুলের টব আছে, এই টবগুলো যখন যেটা আমার কাছে ভালো লাগে আমি সেটার পাশে গিয়ে বসে থাকি। এটাই আমার সুখ শান্তি, আমার কাছে ভালো লাগে, সেই জন্যই আমি ফুল কিনে থাকি।
হুম, এটা কাইকে।
আর দেখুন এখানে অনেকগুলো ফুলের গাছ, ফুলের ছোট ছোট তোড়া, যেগুলো দেখতে বেশ ভালো লেগেছে, সেগুলো একটু ভিডিও ধারণ করেছি।
না আচ্ছা, প্রাইস কেমন আগে এটা বল। হ্যাঁ, ওমা গো।
আর আবির তো দেখে সবগুলো ফুল কেনার জন্য বেহুশ হয়ে গিয়েছে। দেখুন এখানে আমরা আরেকটা দোকানে চলে এসেছি, যেখানে আরও সুন্দর সুন্দর ফুল আছে।
হুম, কি তো বাসায় যদি করা দুই হাজার, আমি বাসায় করাইছি এতদিন, এখন পাইতেছি না, বড়টারে ঢাকায় দিছি তো, এখন মানে আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না।
তারপরে সেগুলো দেখে এখন আমরা বের হয়ে যাব। তো এখানে গিয়েছি একটা বক্স কিনবো বলে, কিন্তু সেখানে ছোট ছোট বক্সগুলো ছিল যেটা আমার প্রয়োজন নেই।
মাসে চার দিন গো।
তো ওখান থেকে আরেকটা ফুলের দোকানে আমরা চলে গিয়েছি। ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব, তো আরেকটা ফুলের দোকান হয়ে তারপরে আমরা বের হব।
না,
দেখুন এখানে এসে দেখি আরও সুন্দর সুন্দর ফুল। সত্যিকারে এই দোকানটাতে আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ এখানে নানান ফুল, নানান রকমের ফুল ছিল, আর মনে হচ্ছে যেন ফুলগুলো একেবারে জীবন্ত, খুব সুন্দর ছিল এখানে।
দাঁড়া, এই গাছটা কত? এটা এটা এই দোনোটা এগারোশো করে পড়বে না?
গত দুটো দোকান থেকে এই দোকানের ফুলগুলো আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং এখানে ভিতরে অ্যাকোয়ারিয়াম আছে, সেই অ্যাকোয়ারিয়ামগুলো দেখেছিলাম।
আচ্ছা, দারুণ দেখেন টাইম।
আর এই ফুল গাছটার মধ্যে বিভিন্ন কালারের ফুল ছিল বলে এটা আমার কাছে বেশ ভালো লেগেছিলো, এটা বারে বারে দেখছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপর পরেই বের হয়ে যাব। তো এদিকে আবিরের আইসক্রিম খাবে, তো তাকে আইসক্রিম খাইয়ে নিয়েছি। এরপরে এই ফুল গাছটার সাথে একটু ছবি ভিডিও নিয়েছি, কারণ এই ফুল গাছটা আমার কাছে ভালো লেগেছে। এর আগে আমি এই হলুদ ফুলটা একবার নিয়েছিলাম, তো ওটাও ভালো লেগেছিল, কিন্তু যখন আমার কাছে মনে হচ্ছিল যেন একটু বাঁকা হয়ে আছে, তখন আমি ফুল গাছটা ফেরাই দিয়ে আর একটা ফুল গাছ এনেছি।
এগুলো কত করে এগুলো? না, এটা আপনার সবসময়, হ্যাঁ,
তো যাই হোক, এখানে ফুলের সবগুলো টব আমার কাছে খুব ভালো লেগেছে।
পদ্ম।
এই টবগুলো খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এরপরে আমরা বের হয়ে যাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা মার্কেটের বাইরে বের হয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের এই লক্ষ্মী পূজার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখছি। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।